আমি আজকে যেই জায়গাটায় আছি, আপনারা পিছনে দেখলে হয়তো অনেকেই চিনবেন যারা এখানে প্রতিনিয়ত আসেন, কিন্তু যারা চিনছেন না তাদের বলছি, ঢাকার সবচেয়ে পুরনো এলাকাগুলোর মধ্যে একটি এই Shankhari Bazaar. এখানে সেই প্রাচীনকাল থেকেই শাঁখারীরা বসবাস করে আসছে, যার কারণে এই জায়গাটির নাম Shankhari Bazaar. Shankhari Bazaar আসলে আপনি অনেক পুরনো প্রাচীন ভবন থেকে শুরু করে অনেক ইতিহাস ও ঐতিহ্য দেখতে পাবেন এবং জানতে পারবেন। আর আজকে আপনাদের আমরা এর আদ্যপাদ্য দেখাবো। আজকের ভিডিওতে আমরা আপনাদের সেগুলোই জানানোর চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক আজকের শাঁখারী বাজারের ভিডিও। শাঁখারী বাজারে সবকিছু ভিন্ন রকম, যেমন পেশা, চলাফেরা, খাবার অভ্যেস, পোশাক, ঘরবাড়ি সবকিছুই ভিন্ন রকম। আজকে আমরা আপনাদের বলবো এই শাঁখারী বাজারের গল্প, মানুষের চলাফেরা, অভ্যেস, কাজকর্ম সম্পর্কে। চলুন ঘুরে দেখা যাক ঢাকার সবচেয়ে পুরনো একটি এলাকা Shankhari Bazaar. পুরান ঢাকা ইতিহাস ও ঐতিহ্য ছড়িয়ে ছিটিয়ে আছে এর গলিতে গলিতে, বাজারে বাজারে আর সব প্রাচীন ভবনে। এই পুরান ঢাকায় এক একটি এলাকায় বসবাস করেন এক এক ধরনের পেশাদার মানুষজন, আর ছড়িয়ে ছিটিয়ে আছে নানান ধরনের ব্যবসা বাণিজ্য। বিশেষ বিশেষ প্রাচীন বৈশিষ্ট্যের কারণে এখানে আছে নানা ইতিহাস ও নানা পরিচিতি। ভিডিও এর প্রথমেই বলেছি, আজকে আপনাদের ঘুরে দেখাবো Shankhari Bazaar. ভিক্টোরিয়া পার্ক থেকে একটু সামনে এগোলেই কোর্ট বিল্ডিংয়ের পাশ দিয়ে 200 মিটার পথ হাঁটলেই শাঁখারীদের এই Shankhari Bazaar এলাকা। ইসলামপুর ও নবাবপুরের মাঝখানে অবস্থিত Shankhari Bazaar. এখানে যারা বসবাস করে তাদের নাম অনুযায়ী এখানকার নাম Shankhari Bazaar করা হয়েছে। মূলত শাঁখারীরা বংশগতভাবেই প্রাচীনকাল থেকেই শাঁখা তৈরি করে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার দুপাশে অনেক শঙ্খ ও শাঁখার দোকান রয়েছে। এখানে আসলে দেখতে পাবেন কিভাবে কারিগররা শঙ্খ থেকে শাঁখা তৈরি করে থাকেন। সকাল থেকে শুরু করে মধ্যরাত পর্যন্ত এখানে চলে শাঁখা তৈরির কাজ। দেখুন, প্রাচীন পদ্ধতিতে সুনিপুণ হাতে তৈরি করছেন শাঁখা। এই কাজ অনেক সময়ের ব্যাপার যেমন তেমন কষ্টেরও। এত কষ্ট করে শাঁখা তৈরিতে মজুরি মিলে মাত্র 20 থেকে 30 টাকা। শাঁখা তৈরিতে মেশিন ব্যবহার হওয়ায় সেই প্রাচীন পদ্ধতিতে শাঁখা তৈরি করা প্রায় কমে গেছে বললেই চলে।
38 বছর ধরে এই কাজ করি। আমার বাপ দাদার কাম শিখাই দিচ্ছি, কোনো লাইন পাই থাকে এই কয়টা মেশিন বেড়ায় হয় আর গাছ পাই থাকে। এক মাস 15 দিন বয়া থাকে, এক সপ্তাহ কাজ করে 15 দিন বয়া থাকে, এই চলতে পারি না। আমি যা কাম করি 300 টাকা কাজ করি, এই 300 টাকা পাই।
বর্তমান প্রজন্ম এই পেশায় এখন আর আগ্রহ নয়। প্রাচীনকাল থেকেই এই শাঁখারী বাজারের শাঁখা বিভিন্ন দেশে রপ্তানি হতো, আর উপমহাদেশের সবচেয়ে ভালো শাঁখা তৈরি হতো এই শাঁখারী বাজারে। কিন্তু এখন কলকাতা থেকে আমদানি করা হচ্ছে মেশিনে তৈরি শাঁখা। মেশিনে তৈরি করার কারণে খুব কম দামে মিলে একজোড়া শাঁখা, আর এজন্যই ঝুঁকিতে পড়েছে এখানকার শাঁখা তৈরির কারিগররা।
হাতে করা কাজ সুন্দর হলে কি, এখন মেশিনের ডিজাইনের যে ডিপ করা নকশা, সেটা মানুষের আকর্ষণ করে। মেশিনের শাখাটা টিকসই না, কিন্তু আকর্ষণ তো করে।
পেশা টিকিয়ে রাখতে অনেক শাঁখারি কারিগর এখন মেশিনে কাজ করছেন। এতে খুব তাড়াতাড়ি শাঁখা পলিশিং ও নকশার কাজ করতে পারেন শিল্পীরা।
কাজ এখন আর আগে মতো নেই, আগে ছিল এক সময়, এখন আর নেই। এখন ইন্ডিয়ার থেকে আইসি মালগুলো আসছে আর বিভিন্ন ধরনের নকশা তৈরি হয়ে আসছে, তো এখন আর আমাদের হাতে নকশাটা খুব কম হয়, মেশিনে ডিজাইন হয়।
আগে শাঁখা তৈরির কাঁচামাল আমদানি করা হতো সরাসরি শ্রীলঙ্কা থেকে। এখন ভারতের আমদানিকারকদের হাত ঘুরে মাদ্রাজ হয়ে আসছে শ্রীলঙ্কান শঙ্খ বাংলাদেশে।
মেলা ধরনের ডিজাইন আছে এখানে, বেকি ডিজাইন আছে, আপনার কনকন আছে, বেনি আছে, শঙ্খ পাতা আছে।
জেমস ওয়াইজের 1883 খ্রিস্টাব্দের বর্ণনা অনুসারে ঢাকায় ওই সময় 835 জন শাঁখারি বসবাস করতেন। ধারণা করা হয় যে বেল্লাল সেনের শাসনামলে শাঁখারিরা পূর্ববঙ্গে আগমন করে। তখন তারা বিক্রমপুরের একটি বাজারে অবস্থান করতেন। 17 শতকে মোগল শাসনামলে খাজনাবিহীন লাখেরা জমি প্রদান করে শাঁখারিদেরকে ঢাকা শহরে নিয়ে আসা হয়। শাঁখারিরা ঢাকায় এসে যে অঞ্চলে বসবাস শুরু করেছিল তা আমাদের কাছে বর্তমানে পরিচিত শাঁখারী বাজার নামে। সপ্তদশ শতকের মোগল সুবেদার ইসলাম খাঁর সেনাপতি মির্জা নাথানের লেখায় শাঁখারী বাজারের উল্লেখ রয়েছে। 1971 সালের 25শে মার্চ হানাদার বাহিনী Shankhari Bazaar গুঁড়িয়ে দিয়েছিল। স্বাধীনতার পর শাঁখারিরা আবার এসে বসবাস শুরু করেন এই শাঁখারী বাজারে। এখানে শাঁখা তৈরির কারখানার পাশাপাশি রয়েছে অনেক পুরনো আমলের দোকান। অধিকাংশ কারখানা ও দোকানঘর সেই মোগল আমলের। বংশ পরম্পরায় এখানে সেই ব্যবসা চালিয়ে আসছেন শাঁখারিরা। প্রতিটি দোকানেই কম বেশি ক্রেতাদের আনাগোনা চোখে পড়েই।
Shankhari Bazaar আসলে আমাদের সনাতনীদের জন্য মানে খুবই পরিচিত একটা জায়গা। এখানে বলবো যে হাতের নাগালে এক জায়গাতেই আমাদের সনাতনীদের সবকিছুই পাওয়া যায়। তো এখানে বিভিন্ন কাজে আসা হয়, যেমন পূজার কিছু লাগলে, যেমন কিছুদিন আগে দিওয়ালি গেল, সেজন্য মাটির প্রদীপ কিনতে আসা হয়েছে। আবার হচ্ছে যদি কারো সামনে বিয়ে থাকে, বিয়ে সব সামগ্রী এখানে সবকিছু পাওয়া যায়। তো ভালো লাগে পুরান ঢাকার যে ভাই বা তাঁতীবাজারের যে আমাদের যে সংস্কৃতিগুলো আছে, এখানে সবকিছু মানে একটা ট্র্যাডিশনাল ভাইব আছে, যেটা আমাদের মানে এমনিতে যদি ঘুরতেও আসি সেটাও খুব ভালো লাগে।
দরদাম করে নিজেদের পছন্দ অনুযায়ী শাঁখা কিনেন ক্রেতারা।
নরপন্থিনী।
মূলত এখানে কিনে না, আমি নিয়ে আসি, এখানে টাকা ভালো হয় তাই। চারজন নিবো, ওরকম আছে একসাথে এক সেম।
সামুদ্রিক শঙ্খ থেকে তৈরি এই বিশেষ অলংকার সাধারণত হিন্দু বিবাহিত নারীদের হাতে দেখা যায়। বিবাহিত হিন্দু নারীরা সিঁদুর, নোয়া ও পালার সাথে দুই হাতে সাদা রঙের এই শাখা ব্যবহার করেন। হিন্দু মেয়েদের বিয়ের সময় তার পিতামাতা মেয়েকে একজোড়া শাখা দিয়ে থাকেন। বিয়ের সময় বর ও বউয়ের জন্য শাখা কিনে থাকেন। Shankhari Bazaar আসলে যে আপনি শঙ্খ, শাখা আর সিঁদুর কিনতে পারবেন বিষয়টা এমন না। এখানে আপনি পাবেন অনেক বাদ্যযন্ত্রের দোকান। বাদ্যযন্ত্র তৈরি থেকে শুরু করে মেরামত করা সবই কাজ করে তারা। এই যে দোকানটি দেখছেন এটি 1910 সাল থেকে এখানে অবস্থিত। আরও অনেক পুরনো পুরনো দোকান এখানে অবস্থিত আছে সেই 1971-এর আগে থেকে। Shankhari Bazaar আসলে আপনি কাঁসা পিতলের নানান রকম আসবাবপত্র পাবেন। দোকানিদের ভাষায় এগুলো ব্যবহার করা নাকি খুবই স্বাস্থ্যসম্মত।
আগের থেকে উন্নত ভালো মানুষ বাড়তে জিনিস সবই, কিন্তু কাঁসা পিতল মাঝখানটা চলা কমে গেছে। কমে যাওয়ার কারণে হলো আধুনিক যুগ, স্টিল, মেলামাইন, প্লাস্টিক এগুলো মানুষ ব্যবহার করে মানুষ অসুস্থ হয়ে গেছে। কারণ মানুষ এগুলি ব্যবহার করতে চায় না, অনেক কাঁসা পিতল ব্যবহার করতে চায়। অসুস্থের মধ্যে আরও মোটামুটি বাড়তেছে, দাম বাড়ার কারণে কারণে মালের দাম একটু কমে গেছে বেচা কিনা। মানে আশা করি আমরা যা মানুষ ব্যবহার করে স্বাস্থ্য সমস্ত জিনিস এবং ভালো গ্যাস্ট্রিক কমার জন্য ভালো কাঁসা পিতল উপকার। আশা করি মানুষ ব্যবহার করে সবচেয়ে ভালো। প্লাস্টিক এগুলি গ্যাস্ট্রিকের জন্য ক্ষতিকর, দেওয়ার জন্য ক্ষতিকর, মেলামাইন ক্ষতিকর। এগুলি ক্ষতিকর কারণে মানুষ বুঝতে পারছে, তারা কাঁসা পিতল ব্যবহার করে। মানে মোটামুটি ভালোই কাঁসা পিতল ব্যবহার হচ্ছে এবং চলছে ভালো, মোটামুটি রান্না ভালোই চলছে।
পুরান ঢাকায় এবং শাঁখারী বাজারে একটি আনন্দ উৎসব হয়ে থাকে, সেটির নাম সাকরাইন। এখানে আপনি পাবেন নানা রকমের ঘুড়ি। সেই রং বেরঙের ঘুড়ি সবই বিক্রি হয় এই শাঁখারী বাজারে। পুরান ঢাকার ঐতিহ্যবাহী সাকরাইন নিয়ে আমি আরেকটি ভিডিওতে আলোচনা করে আপনাদের দেখাবো। শাঁখারী বাজারে আসলেই আপনি পাইকারি দামে বা খুচরো দামে পেয়ে যাবেন জন্মদিনের এবং বিয়ের যাবতীয় জিনিসপত্র। এখানে আসলে আপনি আনন্দ উৎসব করার জন্য ঝাড়বাতি, পটকা, আতশবাজি সহ নানা ধরনের জিনিসপত্র পেয়ে যাবেন। খাবারের কথা যদি বলি, এখানে আপনি মিষ্টান্ন থেকে শুরু করে মুড়ি মুড়কি সহ নানা রকমের খাবার দাবার পেয়ে যাবেন। শাঁখারী বাজারে হিন্দু ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় বড় পূজাগুলো এখানেই হয়, তাও আবার খুব জাঁকজমকভাবে। শাঁখারী বাজারে যে ঢাকার আশেপাশের মানুষ আসে ঘুরতে বিষয়টা এমন না, এখানে দেশ বিদেশের নানা পর্যটক আসে এখানকার ইতিহাস ঐতিহ্য জানার জন্য। কারণ Shankhari Bazaar হচ্ছে প্রাচীনকালের ইতিহাস আর ঐতিহ্যে ঘেরা ঢাকার সবচেয়ে পুরনো একটি এলাকা।
তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে অবশ্যই ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন। আজকের এই শাঁখারী বাজারের পুরো ভিডিওতে আপনাদের যেই সব বিষয়গুলো দেখালাম, যেই সব বিষয়গুলো জানালাম, তা নিয়ে আপনাদের মন্তব্য কি, আর পরবর্তীতে আপনারা কোন ভিডিও দেখতে চান, কোন স্থান, কোন দার্শনিক স্থান নিয়ে দেখতে চান, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।